গীতার পাঁচটি অমোঘ বাণী মেনে চলুন, দুঃখ কষ্ট হতাশা থেকে মুক্ত থাকবেন, কৃতকার্য হবেন। এক, যেমন কর্ম তেমন ফল, তাই ভালো কাজ করতে হবে। ভালো কাজ করলে ভালো ফল পাবেন। নিরাসক্তভাবে কাজ করুন, আসক্তি নিয়ে কাজ করবেন না, আমি আমি করবেন না। তিন, পরিণামের কথা ভেবে কাজ করবেন না, পরিণামে আপনার অধিকার নেই, কর্মে আপনার অধিকার আছে। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, যিনি শ্রদ্ধা করেন তিনি ঈশ্বর লাভ করেন। ঈশ্বরের পথ মুক্তির পথ, অর্থাৎ সুন্দর ও ভালোর পথই ঈশ্বরের পথ। পাঁচ, অন্যায়ের সাথে আপোষ করবেন না, অন্যায়ের সাথে মীমাংসা করবেন না, অন্যায়ের প্রতিবাদ করুন। গীতায় বলেছে প্রয়োজন হলে শস্ত্র উঠাতে হবে, অর্থাৎ অন্যায়ের প্রতিবাদ করতে হবে। গীতার বাণী ত্যাগের বাণী, ভোগের বাণী।